আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এই ছোট্ট বাট পাওয়ারফুল পাঁচটা টেকনিক এবং মাইন্ডসেট ফলো করলে তুমি একদম সুপার কনফিডেন্ট হয়ে যাবা। তোমার সমস্ত সেলফ ডাউট ভেঙে তোমার অরা একদম স্ট্রং হয়ে যাবে। নাম্বার ওয়ান, মানুষকে Same ভাবে দেখো। যখন তুমি মানুষকে নিজের থেকে বড় করে দেখবা, তখন ন্যাচারালি তুমি তাদের সামনে নিজেকে ছোট করে ফেলবা আর কনফিডেন্ট পাবা না, ভয় পাবা। যখন তুমি মানুষকে নিজের থেকে ছোট করে দেখবা, তখন রুড হয়ে যাবা। তাই সব থেকে ভালো অপশন হলো এটা ভাবা যে তোমার মতো সবাই মানুষ, সবারই কোনো না কোনো ত্রুটি আছে। যখনই তুমি এই মাইন্ডসেটটা নিজের মধ্যে আয়ত্ত করতে পারবা, I promise তোমার কনফিডেন্ট একদম বেড়ে যাবে। হ্যাঁ, কেউ কেউ হয়তোবা বেশি পরিশ্রম করে কোনো একটা স্কিলে অনেক বেশি দক্ষ হয়ে তোমার থেকে অনেক উপরে আছে। তুমি পরিশ্রম করলে তুমিও পারবা। That's not a big deal. দিন শেষে সবাই তোমার মতো রক্ত মাংসের মানুষ। এই মাইন্ডসেটটা একদম ম্যাজিকের মতো কাজ করবে। তখন তুমি যে কোনো সিচুয়েশনে ভয় পাবা না, যে কোনো মানুষের সামনে কনফিডেন্টলি কথা বলতে পারবা, কনফিডেন্ট ফিল করবা। Number two, fake it till you make it. এটা কনফিডেন্ট বাড়ানোর অত্যন্ত প্রচলিত একটা টেকনিক, তুমি হয়তো শুনেও থাকবা এবং আমি নিজেও একটা সময় এই পয়েন্টটা অনেক ফলো করছি। সো বেসিক্যালি এই টেকনিকটা হলো, তুমি যতক্ষণ পর্যন্ত সত্যিকারের আত্মবিশ্বাসী না হবা, কনফিডেন্ট না হবা, ততক্ষণ পর্যন্ত আত্মবিশ্বাসী হওয়ার আচরণ করো, ফেক করো যে তুমি কনফিডেন্ট। আচ্ছা, এই নকল করাটা কেন কাজ করে, এর পেছনেও একটা মজাদার psychology আছে। এটাকে বলা হয় কগনিটিভ ডিসোনেন্স থিওরি। যখন তোমার মাইন্ড এবং শরীর একসাথে কাজ করে না, তখন তোমার ব্রেইন এই গ্যাপটা পূরণ করতে চায়। মানে তোমার ব্রেইন ভাবে যে আমি ভাবতেছি এক কাজ, বডি করতেছে আরেক কাজ, এটা কেমনে হয়? তখন তোমার মাইন্ড এই বডি আর মাইন্ডের গ্যাপটা পূরণ করতে চায়। তখন তোমার শরীরও সেই মতন আচরণ করে, মানে তুমিও সেই মতন আচরণ করো। তাই যখন তুমি বারবার আত্মবিশ্বাসী হওয়ার ফেক করবা, তখন কিছুদিনের মধ্যে তুমি অটোমেটিক্যালি কনফিডেন্ট হয়ে যাবা।
নাম্বার থ্রি, নিজেকে দেওয়া কথা রাখো। কনফিডেন্ট নিয়ে অনেক ভিডিও আছে, বাট স্যাডলি এই ইম্পর্টেন্ট পয়েন্টটা নিয়ে কেউ কথা বলে না। আত্মবিশ্বাস ওয়ার্ডটা একটু অবজার্ভ করো, একটু ওয়ার্ডটাকে ভেঙে দেখো, দুইটা ওয়ার্ড পাবা, আত্ম এবং বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস কখন বাড়ে? যখন তুমি নিজেকে দেওয়া কথাগুলো রাখবা। ছোট ছোট কথাগুলো রাখতে রাখতে এটা তোমার অভ্যাস হয়ে যাবে, আর তুমি তখন অনেক সহজেই নিজেকে দেওয়া বড় বড় কথাগুলো রাখতে পারবা। এটা শুনতে সাধারণ মনে হলেও অনেক ইফেক্টিভ একটা টেকনিক আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। Number four, accept your insecuritys. যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ইনসিকিউরিটিসগুলো একসেপ্ট করবে না, ততক্ষণ পর্যন্ত you can't be confident. আমাদের লাইফের সব থেকে বড় ভুলগুলোর মধ্যে একটা ভুল কি জানো? That we can't accept our self. তুমি যেমন তেমনভাবে যদি তুমি তোমাকে না গ্রহণ করো, তাহলে বাকিরা কেন তোমাকে গ্রহণ করবে? শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এই প্রবাদ বাক্যটা তো শুনছো নিশ্চয়ই। তাহলে তুমি যতই নিজের ইনসিকিউরিটিগুলো লুকোতে চাইবে, সেগুলো ততই বেরিয়ে আসবে। যে জিনিসগুলো তুমি চেঞ্জ করতে পারবে সেগুলোর উপর কাজ করো, আর যেগুলো চেঞ্জ করতে পারবে না, accept it, don't hide it. ত্রুটি সবার মধ্যেই থাকে, so accept it. Number five, body language. একটা মজাদার ফ্যাক্ট কি জানো? আমরা যখন কথা বলি তখন সেভেন পার্সেন্ট আমরা কি বলি, অর্থাৎ আমাদের শব্দ, সেটা ম্যাটার করে। থার্টি এইট পার্সেন্ট ম্যাটার করে আমাদের ভয়েস টোনটা কেমন, আর ফিফটি ফাইভ পার্সেন্ট ডিপেন্ড করে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ। আর আমরা এটার দিকেই মনোযোগ দেই না। তুমি কি কথা বলতেছো এটার থেকে অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো সেই কথাটা বলার সময় তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল। তো এই ছিল আজকে আমাদের পাওয়ারফুল টেকনিক কনফিডেন্ট বাড়ানোর জন্য। Follow this lesson on your life and be super confident.